বাইরা কইতাছি, বাইরা।
এই ফকিন্নির বাচ্চা, ওঠ ওঠ বলতেছি, ওঠ। ফকিন্নির বাচ্চা, কোন সময় থেকে বলছি আমি গোসলখানায় কাপড় চোপড় ভিজায় রাখছি, এগুলো ধুবে কখন, খাজবি কখন, আর শুকাবি বা কখন, আর রান্না বান্না করবি কখন, বল?
মা, ওরে এইভাবে বললে হবে না। ওরে যখন পাটার উপরে রাইখা পুতা দিয়া ছেঁচবা তখন ওর রস বেরাইবো আর ও বুঝতে পারবো কত ধানে কত চাল। যখনই কাজের কথা বলি তখনই বিছনার উপর যে চিত্তারে পরে ঘুমায় থাকে আর কয় আমি প্রেগন্যান্ট হইছি, আমার এখন সুস্থ থাকতে হইব, আমার ভালোভাবে থাকতে হইব। কামের কথা কইলেই সার রেস্ট নিতে হইব। আর গাবলা বইরা বইরা খায়, একদম পেটটারে টাকাইয়া খায়, তার নাকি বাচ্চারা নাকি সুস্থ রাখতে হইব খাইয়া দিয়া। আর কামের কথা কইলেই ফাক্কা, আমার একটা কামও করে না। আজকে যদি ওর বিচার না করছো মা, আমি কিন্তু ওরে পিছা দিয়ে বাইরে একবার বাড়ি থেকে বাইর করে দিব।
একদম ঠিক কথা বলছিস, আমাকে তাই করতে হবে, না হলে এই ফকিন্নির বাচ্চা জাত হবে না। কাজের বেলায় ঠনঠনা, হ্যাঁ কাজ করতে চাও না, যা তো মানে খাওয়ার বেলায় তো বলো না একটু কম খাই, তখন তো ডিশ ডিশ খাও, আমি খাই আমার বাচ্চা খায়, ডবল খাস, তখন মনে থাকে না? এই শয়তান কোথাকার, তোকে বলছি না কাজে কোনো রকম ফাঁকি দেওয়া চলবে না, আমার কাজ আমার মেয়ের কাজ যা যা বলবো ঠিক সেইভাবে করতে হবে। একটু যদি এদিক ওইদিক হয়েছে না, ঘাট ধাক্কা দিয়ে বাবার বাড়ি পাঠাই দিব।
খালা, কি শুরু করছো তুমি? এটা তো গর্ভবতী মহিলা, তার সাথে তুমি এরকম অত্যাচার করতেছো, এটা কোন ধরনের কথা?
আমার বেটার বোর গায়ে আমি হাত দেই, তাতে তুমি কে বলার? হ্যাঁ দরদা তো উতলে উঠে কিসের জন্যে?
খালা, এটা আপনি কি কইলেন? আমি মানলাম ভাবি আপনার বংশের কেউ না, আপনার রক্তেরও কেউ না, কিন্তু ভাবির পেটে যে সন্তান এটা তো আপনার বংশের, সে আপনার বংশের প্রদীপ না?
শোনো বাবা, আমারও কিছু শিখাইতাই শোনা, আমিও এরকম দুই চারটা বাচ্চা কাচ্চার মা হইছি। আমার শাশুড়ি আমাকে দিয়ে ঢেকি পর্যন্ত পার দেওয়াইছে, বুঝতে পারছো? তাতে কিন্তু আমার বাচ্চারও কিছু হয় নাই, আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। আর একটু কাজ করাইতেছি তাতেই একবারে বাচ্চা অসুস্থ হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যাবে। আমার শিখাইতে আসছো, আমি কিছু বুঝি না?
আপনি ডেকে বেড়াইছেন তাতে কিছু আসে যায় না খালা। আপনি আপনার শাশুড়ি আপনার উপর অত্যাচার করছে, এই যে কষ্টটা দিয়েছিল এটা তো আপনার মনে রাখা উচিত ছিল খালা। এখন আপনি আপনার পোলার বউর উপর এই অত্যাচারটা করতেছেন, এই অত্যাচারের কারণে যদি এই বাচ্চাটার কোনো ক্ষতি হয়, এই পেটের ভিতরে যে নিষ্পাপ বাচ্চা, সে যদি কোনো কোনো কারণে তার কোনো ক্ষতি হয়ে যায়, আপনারা কি তার দায়ভার নেবেন? এই রুমেল ভাই থাকে ঢাকায়, এত কষ্ট করে আপনাকে পুরো পরিবারের জন্য টাকা পয়সা পাঠাইতেছে, সব টাকা মসমসায় ভেঙে খাইতেছেন, আর তার বউয়ের উপর অত্যাচার করতেছেন, সে যদি এটা শুনে তখন?
আমার শাশুড়ি আমার সাথে যা করবে আমি আমার বেটার বউর সাথে তা করব, এবং বেটার বউ যদি তার বেটার বউ আসে তাই করবে, এইটাই নিয়ম। তুমি কথা বলতে আসো না, যেখান থেকে আসছো সেখানে যাও।
খালা আপনি শুনে রাখেন, আমি রুমেল ভাইরে হান্ড্রেড পার্সেন্ট বলবো, আপনি ভাবির সাথে যা যা করছেন সব কিছু আমি খুলে বলবো।
আরে যা যা বলে গা, আমার ছেলে আমার কথা মতোই উঠবে এবং বসবে, সেটা আমি ভালো করে জানি। তোর কথা শুনবে?
আমিও রুমেল বারে খুব ভালো করেই চিনি। আমি গেলাম।
যা।
হ্যাঁ যামই তো। আপনারে সাফ সাফ একটা কথা কইতে যাই, একদম ক্লিয়ার কথা খালা, আপনার মতো পরিবারে আপনার মতো মানুষের সাথে আপনার মায়ের লগে আমার বিয়ে হবে না, বাদ, ক্যান্সেল। আমি মায়ের আজকে কই দেব।
এই তোরে বিয়ে করবো কেডা? হ্যাঁ, তুই যে আমার মারে অপমান করস, তুই তোর ঘরে যখন আমি বউ হয়ে যাবো তখন তো তুই আমার কথাই শুনবি না, আমার কথাই উঠবি না বসবি না। তোর মতো ছেলেটা আমি বিয়ে করবো, যা বাক, তোর মতো ছেলেটা আমিও বিয়ে করবো না।
তুই খালি বউ হিসাবে তালাক না, তুই খালা তো বোন হিসাবে তালাক।
আরে যা যা।
আমার তালাক দিছে, তোমারে অপমান করে ওরে আমি বিয়ে করবো, তুই বাদ বাদ ফাজিল।
আরে বুঝোস না, যে আমাকে অপমান করে তাহলে তোর কি অবস্থা হবে? তুই তো তাকে কানে ধরে উঠাইতেও পারবি না, বসাইতেও পারবি না। ওইসব বাদ। আর শোনেন, এই যে হ্যাঁ, ওই যে মানে গোসলখানায় যে কাপড় চোপড় ভিজাইছি না, সেগুলো খাইছে রোদে শুকা দেন। আর গরু অনেকক্ষণ ধরে পানি খায় না, বালতি ভরে পানি দিন গরুর পানি খাওয়ান, বুঝতে পারছেন? এই চল আমরা ঘরে যাই।
এই আয়রন করিস আমার কাপড় দি, স্কুলে যেতে হবে কালকে।
আরে আশিক, কি ব্যাপার, মন খারাপ মনে হচ্ছে, কথা বলছো না কেন?
ভাই আপনি তো ভালো মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু আপনার পরিবারে কোনো কিছু শিখাইতে পারেন না।
মানে আমার পরিবারে কিছু শেখাতে পারিনি মানে কি হয়েছে? তুমি এসব কথা কেন বলছো?
আচ্ছা ভাই, এই জামানায় আইসা বউর উপর কেউ অত্যাচার করে?
না তো।
আপনার বাড়িতে যা হইতেছে এটা কোনো ফ্যামিলিতে সব সম্পর্ক শেষ। আপনি আপনার মতো থাকেন, আপনার এই ফ্যামিলি নিয়ে, আপনার পরিবার নিয়ে আপনি থাকেন। আমি গেলাম, আল্লাহ হাফেজ।
বাবা তুমি?
কি মা, এই শরীর নিয়ে তুই এই কাজ করছিস? বাড়িতে কোনো কাজের লোক নেই?
বাবা, আমারই তো এই সংসারে সব কাজ করতে হয়।
কি বলছিস তুই? তোর এই শরীর নিয়ে তুই সব কাজ করতে হয়, আর লোকজন কোথায়? বিয়ান সাহেব, বিয়ান সাহেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো। বিয়ান সাহেব, আমার মেয়েটার শরীর খারাপ, আমি এসে দেখি আমার মেয়েটা ভারী বালতি নিয়ে যাচ্ছে, অথচ ডাক্তার বলেছে ওকে ভারী কোনো জিনিস তোলা যাবে না। এখন ওর নয় মাস চলছে, ওকে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে। আপনাদের বাড়িতে কি কোনো কাজের লোক নেই?
না বিআই সাহেব, আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, কারণ আপনার মেয়ে আমার বাড়িতে বউ হয়ে এসেছে, তো সে কাজ করবে না কাজ করবেটা কে?
না না, আমার মেয়ে আপনার বাড়িতে কাজ করবে না সে কথা আমি বলি নাই, কিন্তু ওর এখন শরীর খারাপ। এই শরীরে ও কাজ করলে যে কোনো সময় সন্তানের ক্ষতি হতে পারে। এই সন্তান তো আপনাদেরই বংশের প্রদীপ, এই ব্যাপারটা কি আপনি দেখবেন না?
দেখেন বিআই সাহেব, একটা সময় আমিও কিন্তু বউ ছিলাম, আমারও কিন্তু বাচ্চা কাচ্চা হয়েছে, অতএব আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না, আমি যথেষ্ট বুঝি।
আরে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি আসছো?
জি আব্বা।
তোমার বউ যে নয় মাস চলতেছে এ বিষয়টা তুমি জানো?
কেন জানবো না, আর ওর এই মাসেই ডেলিভারি, আর সেই কারণেই তো আমি অফিস থেকে ছুটি নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি।
বেশ ভালো, এ মাসে ওর ডেলিভারি হবে এই জন্য তুমি বাড়িতে ছুটি নিয়ে আসছো, কিন্তু তুমি কি জানো যে তোমার বউকে দিয়ে তোমার মা কি কি কাজ করাচ্ছে? এই যে এই নয় মাসের গর্ভবতী অবস্থায় তাকে দিয়ে ভারী বালতি ভরাইয়া তাকে দিয়ে টানাচ্ছে, বাড়ির সমস্ত কাজ তোমার মা আমার মেয়েকে দিয়ে করাচ্ছে। আমি বলি নাই আমার মেয়ে বিয়ের পরে কাজ করবে না, কাজ করবে, কিন্তু সন্তানের যদি ক্ষতি হয়, এই সন্তান তো তোমাদের বংশের প্রদীপ, ক্ষতি হলে তোমাদেরই হবে।
বাবা, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। দেখুন, আমি ঢাকাতে থাকি আর বাড়িতে থাকে আমার ছোট বোন, আমার মা আর আমার বউ, ওরা তো তিনজন মিলেমিশেই থাকে। এখন যদি আপনার মেয়ে আমার মা আমার ছোট বোনের সাথে মিলেমিশে থাকতে না পারে তাহলে আমি কি করব বলুন?
না না, মিলেমিশে থাকবে না সেটা তো আমি বলিনি, মিলেমিশে থাকবে, কাজ করবে না আমি তো সেটাও বলিনি। আমার মেয়ে কাজ করবে, কিন্তু এই সময় না, সময় আছে। আজ মেয়ের নয় মাস চলতেছে, এই সময় যদি কিছু হয়ে আমার মেয়ের কোনো ক্ষতি হয় আমি তো এ ক্ষতি মেনে নেব না। চল মা, তোকে আর এখানে থাকতে হবে না, আমি তোকে আমার বাড়িতে নিয়ে যাব, চল।
আব্বা দাঁড়ান।
এই তুই চুপ থাক, নিয়ে যাক, নিয়ে যাতে দে মেয়েকে। হ্যাঁ, কত খরচ খরচা করতে হয় সেটা নিয়ে যায় দেখুক। মেয়ে তো এই বাড়িতে থাকে, আমরা যে কত কি করি সেটা তো চোখে পড়ে না, মেয়ে তো কাজ করছে সেইটা চোখে পড়ছে ওনার। যান যান নিয়ে যান। হ্যাঁ, আমাকে ভয় দেখাচ্ছেন? কিসের ভয় দেখাচ্ছেন? ওরকম ভয় আমি আইভি পাই না। আর তুই শোন, সবসময় আমার কথা মতো চলবি। শ্বশুর কি বললো না বললো বোর আঁচল ধরা হয়ে থাকতে নাই।
বেন সাহেব, মেয়ে যখন আমার, তখন ওই যে টাকা খরচের কথা বললেন না, সন্তানের পিছনে যত টাকাই খরচ হোক কোনো বাবা মা সেটা চিন্তা করে না, বুঝতে পেরেছেন? আর বাবাজি, তোমাকে আমি কথাগুলো বলতাম না, কিন্তু না বলে আর পাচ্ছি না। তুমি তোমার মায়ের চেহারা দেখো তো, তোমার মায়ের চেহারায় এই বয়সেও টসটস করছে, আর আমার মেয়ের চেহারা দেখো মলিন হয়ে গেছে। আমার মেয়ের চুলের অবস্থা দেখো, আমার মেয়ের কাপড়ের অবস্থা দেখো, কম্পেয়ার করো তোমার মায়ের সঙ্গে। তোমার মার চেহারা দেখেছ? সারাদিন সাজগোজ করে মেকআপ নিয়ে পটের বিবি হয়ে থাকে, তার শাড়ির কুচির ভাঁজ ভাঙে না। তাহলে কি তুমি বুঝতে পারছো না যে আমার মেয়েকে দিয়ে কত নির্যাতন চালাচ্ছে? আমার তো ভাবতেই অবাক লাগছে। তুমি কি সত্যি পুরুষ মানুষ? আগে শুনেছি ছেলেরা বিয়ের পরে বউয়ের আঁচল ধরা হয়, আরে তুমি তো দেখছি এখনো তুমি তোমার মায়ের আঁচল ধরা হয়ে আছো। শোনো, মায়ের খোলস থেকে বের হও, পুরুষ হও, বউয়ের দায়িত্ব নেওয়া শেখো, হকদারের হক আদায় করো, মাকে মার জায়গায় রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো, তাহলেই দেখবা সংসার ঠিক হবে।
বাবা আপনি থামেন, আমার এতক্ষণে সব কিছু বোঝা শেষ। মা, রাস্তায় আশিকের সাথে আমার দেখা হয়েছিল। আশিক আমায় বলেছে যে তুমি তোমার বৌমার সাথে যে আচরণ করো, কিন্তু আমি কোনো কথা বিশ্বাস করিনি। তার কারণ কি জানো? কারণ আমি ছোটবেলা থেকে তোমার কথায় উঠেছি আর বসেছি, আমি তোমায় বিশ্বাস করেছি। আমার মনে হয়েছিল বাইরের মানুষ এসব মিথ্যা বলছে যাতে আমার সংসারে অশান্তি ধরে, কিন্তু এখন এসে যেটা দেখলাম সেটা হচ্ছে তুমি আমার এই সংসারের অশান্তির মূল কারণ। মা, আজকে আশিক তোমার মেয়ের সাথে বিয়েটা কেন ভেঙে দিয়েছে জানো? তার কারণ তোমার মেয়ে আজকে তুমি তোমার বিটার বউয়ের সাথে যে অত্যাচার করছো, এটা শিখে আশিকের বাড়িতে যেয়ে যদি তার মায়ের সাথে বা তার সাথে অত্যাচার করে, আশিক তোমার মেয়েকে বিয়ে করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। মা, তোমাদের মতো কিছু মহিলারা স্বামীর সংসারে এসে তার শ্বশুর শাশুড়ির সাথে যুদ্ধ করে স্বামীকে নিয়ে কি করে আলাদা খেতে হয় সেটা শুরু করো। আবার এই তোমরাই তোমাদের সন্তানদেরকে বিয়ে দিয়ে তাদের বেটার বউদের সাথে যুদ্ধ করে একসাথে থাকা যায় সেটাই করো। মা, এখনো সময় আছে, আপনি আপনার রীতিনীতি বদলান। নিজের মেয়েকে যেমন ভালোবাসেন তেমন নিজের বেটার বউকে নিজের মেয়ে মনে করতে শিখুন। ছেলের বউকে ছেলের বউয়ের জায়গায় রাখুন। বাবা, আপনি আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন।
বিআই সাহেব দাঁড়ান, আসলে এতদিন আমি যেগুলো করেছি না ভুল করেছি। আজকে আপনাদের কথার মাধ্যমে বুঝতে পারলাম যে আমি যা করেছি অন্যায় করেছি। আসলে আপনার মেয়ের জায়গায় যদি আমার মেয়ে থাকতো আর তার শাশুড়ি যদি তার সাথে এরকম করতো, তখন আমার কেমন লাগতো। আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি বিআই সাহেব। আপনার মেয়েকে আপনার বাড়িতে নিয়ে যাবেন না, আপনার মেয়ের ডেলিভারি আমার বাড়িতেই হবে। আর হ্যাঁ, আজ থেকে আপনার মেয়ের কোনো কাজ করতে হবে না, সব কাজ এখন থেকে আমি করব। বৌমা এখনো দাঁড়িয়ে আছো? যাও বিআই সাহেবকে নিয়ে ঘরে যাও, আমি নাস্তা নিয়ে আসছি। যান বিআই সাহেব ঘরে যান।
মা, ব্যাগটা ধরো, আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসি। আমার শ্বশুর এতদিন পরে এসেছে, তুমি ঘরে যাও, আমি বাজার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।